আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে।
বেক্সি বয়েলের
এগুলো কিন্তু হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে?
গরমের আরাম,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চিকেন কারি কাজ করে। এগুলো সবই ইন্ডিয়ান বাটিকের ভিতরে পাবেন। হাজার বারোশো টাকার কিন্তু বাটিক পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
বেক্সি বয়েলের কাপড়।
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন নাইস কালেকশন, আমিন ম্যানশন, দোকান নং আট, আট বাই দুই, ইসলামপুর রোড, ঢাকা এগারোশো। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই যে বেক্সি বয়েলের কাপড় দেখেন, এই যে বেক্সি বয়েলের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু একদম ভেক্সি ভয়েল, তাই না? একদম ভেক্সি ভয়েলের ভিতরে পাবেন।
জি জি, বেক্সি বয়েল। এটা কিন্তু প্যান্টের কাপড়, হাতার কাপড় এক্সট্রা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে। বাটিকের কিন্তু একদম সবগুলো ড্রেসের হাতার কাপড় এক্সট্রা দেওয়া।
প্রত্যেকটা বাটিকে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। পাঁচ হাতের দোপাট্টা হবে পাঁচশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। কালার আছে কয়টা করে?
এগুলো আনসেটিং মাল। দাঁড়া একটা মিনিট, একটা মিনিট।
আর এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো। এগুলো কিন্তু সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন, ভেক্সি ভয়েলের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে?
এই যে পাঁচশো পঞ্চাশ,
অনেকে কিন্তু বাটিকের গ্যারান্টি দেয় না, বাট আমরা প্রত্যেকটা বাটিকের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ যা থাকবে।
এটা একটা কালার, আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা ভেজিটেবল বাটিক, তাই না? এটা কিন্তু ভেজিটেবল বাটিক, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, যা আছে। এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে বড় প্রিন্টের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশ।
আজকে যা থাকবে সব পাঁচশো পঞ্চাশ। এই যে
আচ্ছা, একদম বাটিকের মেলা থাকবে, ঠিক আছে? বাটিকের মেলা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, সবগুলো রং কষের hundred percent guarantee, ঠিক আছে?
সব বেক্সি বয়েলের ভিতরে পাঁচশো পঞ্চাশ, hundred percent colour guarantee, পাঁচশো পঞ্চাশ। সর্বনিম্ন আপনি নিতে হবে চার পিস, সর্বনিম্ন চার পিস পাঁচশো পঞ্চাশ, একদম অফার প্রাইজে পাঁচশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ। আড়ি কাজ করা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই যে এটা দেখেন, আড়ি কাজের
এটা দেখায় আরি কাজের একটা আমরা দেখাই ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা দেখতে পাচ্ছেন। আর এই বাটিকও মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
হাতার কাপড়, প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, টার্সেল হবে।
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা দোপাট্টা টার্সেল দেয়া, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা wholesale price, fixed price.
এই যে পাঁচশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, সবগুলো আড়াই হাত পানা হবে, আড়াই হাত পানা, পাঁচশো পঞ্চাশ।
ওকে, এ হচ্ছে কালারগুলো, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, তাই না?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, চার ডিজাইন থেকে চার পিস নিতে পারবেন, যে কোনো চার পিস নিলেই হোলসেল।
জি জি জি,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ওকে, এগুলো থাকবে সবগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, প্রোডাক্ট যতক্ষণ স্টক ততক্ষণ।
আচ্ছা, মানে এটা স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক যতক্ষণ অফার ততক্ষণ। দেখেন পাঁচশো পঞ্চাশ করে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
পাঁচশো পঞ্চাশে,
একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, আমরা অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, প্রাইস থাকবে সেম।
পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এ সানি ভাই।